তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমা মা গো হারে গো
আমি ময়না, আর রোহিতকে দেখতে পাচ্ছ কিভাবে বসে আছে। আর রহিত কে দেখো, রোহিত চুল কেটেছে সরস্বতী পূজার আগে।
আর কি খাবো, আর কি
রোহিত চুলটা দেখাও, দেখো রোহিত চুল কেটে নিয়েছে।
আর একটু খুঁড়ি,
শোনা একটু পিছনে ঘুরো। তো রোহিতকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও।
আর একটু আইসক্রিম খাবে? আইসক্রিম আমি খাইনি।
কি হয়েছে?
আইসক্রিম
আইসক্রিম খাচ্ছ? ও বাবা,
না গো, এতটা বাকি বকামনি দিলি।
বকা বানিয়ে দিয়েছো।
হ্যাঁ,
তো রোহিতকে দেখতে পাচ্ছ, রোহিত বকা বানিয়ে দিচ্ছে সবাইকে।
বকামনি দিয়েছি তোমাকে, বকামনি হারে গো বল তা আইসক্রিম খাই। এটা তো এটা বাকি।
রোহিত হাসছে ও বাঁশিটা নিয়ে। আজকে ওকে দোকানে নিয়ে গিয়েছিলাম চুল কাটার জন্য, তো ওখানে গিয়ে এই বাঁশিটা নিয়েছে ও। দেখতে পাচ্ছ, দেখো এই বাঁশিটা নিয়েছে। দিয়ে তুমি বাজাও,
বাড়াও মা, বাড়াও, বইতে পারিনি।
বাজাও। তো দেখতে পাচ্ছ রোহিত বাঁশি বাজাচ্ছে, আর ও তো খুব খুশি এই বাঁশিটা নিয়ে। তো দেখো এটা 10 টাকা নিয়েছে বাঁশিটা।
বল বাটি, বল বাটি, বল বাটি।
কিন্তু হ্যাঁ, বল বাঁশি বলছে, বল বাঁশি।
হ্যাঁ, বল খেলবো বলে।
ভালো করে বসো।
না না, বুঝি মা গো, কি লাগলো গো পাতা তোমাকে মতো পারে বলে লাগছে তোমাকে।
লাগলো,
হ্যাঁ লাগছে। বকা মানি দিয়েছে আমারটা মুয়ে কই।
বকা বানিয়ে দিয়েছো।
হ্যাঁ কই দি, কি কই দি জানো?
হ্যাঁ,
আমি এতগুলো হারে এতগুলো এ না বেলুন না, একটা কোনো একটা এ কি জানো
হুম হুম, কি
আইসক্রিম।
আইসক্রিম?
হ্যাঁ,
ওলে বাবালে। রোহিত একটা ভিডিও করলো এক্ষুনি। কি গানটা কি শোনা বলো।
নুনুর বাবা গো কি হইল গো তোমার আর বাড়িতে ভালুক ঢুকে। ও নুনুর বাবা গো কি হইল গো তোমার বাড়িতে ভালুক ঢুকে। ওকে নুনুর বাবা,
রোহিত নুনুর বাবা গো ভিডিওটা করেছে। শোনা ভালো করে বসো।
নুনুর বাবা গো কি হাই লাগো না।
তো রোহিত এই ভিডিওটা করলো এক্ষুনি, তো তোমরা সবাই দেখবে।
মা ঢোল আছে, ঢোল পিপি পিপি মা পিপি মা
দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা সবাই দেখবে কেমন লেগে, কেমন হয়েছে।
পিপা মা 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 মা।
হ্যালো ঠিক, হ্যালো ঠিক।
রোহিত নুনুর বাবা গো ভিডিওটা করলো এখন, দিয়ে বসছে আমার কাছে। ও টিউশন থেকে এসছে, বিকালে টিউশন হয়েছিল 3টার দিকে।
আইসক্রিম খাবো
তো 3টার দিকে শোনাই বসো না বাবা,
এখন। এইটা হরে কৃষ্ণ বলবো।
ক্যামেরাটা ঠিকভাবে ধরা হচ্ছে না, বসো। দিয়ে রোহিত টিউশন গিয়েছিল, এসে এখন বসছে, এখন পড়াশোনাও করছে না, শুধু নুনুর বাবা গো বাবা গো করছে।
উঠবে না।
তো রোহিতকে কেমন লাগছে বলো? চুলটা কেটে নিয়েছে ছেলেটা আমার, হেভি লাগছে।
হ্যাপি
ও বাবা দেখো, তোমাদেরকে বলতে হলো না, ও নিজে নিজেই বলে দিচ্ছে ওকে হেভি লাগছে। তো রোহিত সরস্বতী পূজার লুকটা কেমন হবে?
হ্যাপি হবে।
হেভি হবে। তো রোহিতের সরস্বতী পূজায় কেমন লাগে তোমাদের সবাইকে দেখাবো, তো কেমন লাগে দেখবে। ও একটু রেডি রেডি হয়ে তখন ভিডিও করবে।
লাইক কমেন্ট করে দিবে।
বাবা রোহিত বলে দিচ্ছে লাইক কমেন্ট করে দেবে। রোহিত, তোমরা যারা যারা কমেন্ট করো রোহিতকে, আমি রোহিতকে পড়িয়ে শোনাই যে রোহিত তোকে এরকম এরকম সবাই কমেন্ট করে বলছে, আর রোহিত শুনে খুব মানে খুব খুশি হয়। রোহিতকে যারা যারা খুব ভালোবাসা দাও, ভালোবাসো, রোহিত সোনা বলো, হ্যাঁ রোহিত সোনা বলো, রোহিত বাবু বলো।
হ্যাঁ, দেখো তোমার আঙুল কাটিছে। না, বোকা বাবুনি দিদির মতো আঙুল কাটেনি।
আচ্ছা, তো রোহিত খুব আনন্দ পায় তোমাদের কমেন্টগুলো দেখে, আর তোমরা সবাই এইভাবে রোহিতকে কমেন্ট করো, পাশে থেকো আমার রোহিত সোনা। তো ঠিক আছে সোনাই, টাটা বলে দাও, টাটা এইভাবে।
টাটা আবার, টাটা আবার বলে দেখা হবে।
হ্যাঁ আবার পরে দেখা হবে। তো আজকের এটা মিনি ব্লগ না, এমনি কি বলবো, এমনি বসছি, দিয়ে ভাবলাম যে রোহিত বসে আছে, পাকা পাকা কথা বলছে, ওই কথাগুলো তোমাদের মাঝখানে একটু শেয়ার করার চেষ্টা মানে করেছি। তো ঠিক আছে, তো তোমাদের সবার কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, রোহিতকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
একটা বাজি ওকে দিয়া বলবো।
তো তো আর বেশি বড় করব না, তো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata.
Tata, bye bye.